কিং খালিদ এয়ারপোর্টে যখন আসবেন তখন এরকম ফুড কোর্টের মধ্যে মাধ্যমে এই খাবারগুলো পাওয়া যায়। সুন্দর খাবারগুলো। অনেক রাত হয়ে গেছে, মন সবাই খাচ্ছে এবং যে বড় বড় ইয়াও আছে, যে ইয়াতে লেখা কি জানি না আরবিতে।
هو اسمي ممنوع هوني، بس انه تلين لا عادي معروف.
খাবার বিভিন্ন রকমের পিৎজা টিজা সবই আছে। কাকি অনেক রাত, তারপরেও কাস্টমার আছে। খাবার সুন্দর খাবার আছে। তারপর এখানে হলো বিভিন্ন কতিপয় মানুষ, এই যে দেখেন এখানে কত বড় ইয়ে দিয়ে রাখছে, এই মানুষগুলি ঘুমাইতেছে এখানে, সুন্দর করে ঘুমাইতেছে। সুন্দর সুন্দর ইয়া ওদের পুরনো ঐতিহ্য ধরে রাখছে, পুরনো ঐতিহ্য। মানুষগুলি সুন্দর জায়গা পেয়ে এখানে ঘুমাইতেছে, কি সুন্দর জিনিসটা। কেটি কেটি মানে এইসব কেটি দেওয়ারা যাওয়া ছাড়া খাইতো, মানে বড় বড় শেপ শেডেরা শেড কয় নাকি কি কয় করে শেড এখানে হতো। তারপরে এই যে এখানে মানুষ ইয়ে আছে, যেমন ফার্স্ট ক্লাস ইয়া লাউঞ্জ, হ্যাঁ ফার্স্ট ক্লাস লাউঞ্জ, এর মধ্যে রাত্রে ঘুমানো যাইতো, অনেক সুন্দর। কেউ ঘুমাইলে না করবো না, যত খুশি তত ইয়ে করা যায়।
টানতে আমার কাইল লাগে।
আবার আমরা নিচে নেমে যাব। নিচে নিচে দোকান আছে, দোকানপাট। আসলে খুব সুন্দর। নিচে যাই দেখি এখানে এখানে সুন্দর ইয়ে আছে। আসেন নিচে দেখি কি সুন্দর। এখানে ব্যাগ ট্যাগ কি আছে, সব সুন্দর ভাবে। এই যে তসবি সব কিছুই আছে। এই যে অ্যারাবিয়ান মেয়েদের স্বর্ণালঙ্কার, মানে স্বর্ণ না, জাস্ট খেলনা। কত সুন্দর মার্কা ব্যাগ, এক একটা ব্যাগ অনেক দামি। ব্যাগগুলো দেখলে দেখানোর মতো, কি কারুকার্য খচিত এই ব্যাগগুলা দেখার মতন, দেখার মতন। বিশেষ করে ব্যাগগুলাই সুন্দর লাগে। যে এখানে খেলনা, তারপরে আছে ইয়ে জগ টগ, তারপরে চা, কাফে খাওয়ার কাপ, চা কাপ, সুন্দর জিনিস দেখার মতন। আসেন ওইখানে গিয়ে একটু দেখি। যে এখানে আছে পঞ্চাশ পার্সেন্ট ইয়া দিয়া একশো তিন পাউন্ড, মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট যেটাকে বলে। খুব সুন্দর খাবার দাবার, ডিউটি ফ্রি, কি buy one get buy two get one, মানে দুইটা কিনলে একটা ফ্রি। যে খেজুরের কত রকমের প্যাকেট, এই যে অ্যারাবিয়ান
那你要八个。
খুব সুন্দর জিনিস। বাচ্চাদের খেলনা টেলনা ইয়ে সব কিছু আছে এখানে, তবে অনেক দাম। এখানে এয়ারপোর্টের ভিতরে খেলনা বলেন আর খাবারের জিনিস বলেন, অনেক দাম। হুম, তিরিশ পার্সেন্ট কম তো। বাহ, এখানে কত পার্সেন্ট ইয়ে নিচ্ছে দেখেন। যে বুড়ো মানুষটারে।
Ito siguro siya nag-shopping.
হুম, wheel চেয়ারে করে মানুষ নিচ্ছে। হলো হুম, এইগুলো হলো এই পারফিউম, খুব দামি পারফিউম, সুন্দর, অনেক দামি দামি পারফিউম। ওইখানে হলো
انجزت لك حركة اثنين، قدرت ان كل واحد حرفيا يحس انه يكسب، قدرت اني خلص.
হ্যাঁ পারফিউম, কত সুন্দর পারফিউম, পারফিউমগুলি অনেক সুন্দর। এক একটা দোকানপাট এখানে, এখানে চেকিং করা হচ্ছে।
হুম কিন্তু সব পঁচিশ পার্সেন্ট ছাড় দিছে। গিফট আইডিয়াস, অনেক সুন্দর সুন্দর জিনিস এরা অফার দিছে। আর জিনিসগুলি এমন সুন্দরভাবে ইয়াভাবে সাজায় রাখছে। পারফিউমের দোকান, সানকেয়ার, মানে লোশন, তারপরে বিভিন্ন প্রসাধনীর জিনিস। এখানে শতে শতে মানুষ বসে আছে। বিমানের সময় হবে, সবাই চলে যাবে। দেখার মতন। আর বিভিন্ন দেশ না ঘুরলে আসলে আইডিয়াও হয় না। আইডিয়া মানুষের বিভিন্ন দেশ ঘুরবেন যার যার, মানে যদিও এটা আমরা ট্রানজিটে আসছি, ইনশাল্লাহ সৌদিতে আসবো।
Naman ni pinatay ko kay Jenny, ewan ko kung magkano ang charge.
বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ থেকে আসছে, সারা ওয়ার্ল্ডের মানুষই আসে। এয়ারপোর্টের ভিতরে এটিও একটা দোকান, কিং খালেদ এয়ারপোর্ট। এয়ারপোর্টটাও সুন্দর airport, King Khaled airport.
যাই হোক, আমাদেরও সময় হয়ে গেছে। কি সুন্দর জিনিস, দেখার মতো না, এয়ারপোর্টটা দেখার মতন। এয়ারপোর্টের তুলনায় মানুষ নেই। স্ট্রাকচারটা খুবই সুন্দর। ওয়াও, কি সুন্দর না, রং বেরঙের ঝলকানো, মানে কি বলে, সুন্দর জিনিস, সুন্দর এয়ারপোর্ট, সুন্দর এয়ারপোর্ট। তো যাই হোক, আপনাদের আপনাদের দেখানোর জন্য এখানে এসেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসবেন, চতুর্দিকে সুন্দর সুন্দর জিনিস। ওকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।